আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অ্যাক্সেস পাঠিয়ে দেওয়া হয়েছে, সে অ্যাক্সেস দিয়ে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন। আর এটা হচ্ছে আপনার ওয়েবসাইট। এখন আপনি ওয়েবসাইটে পোস্ট করবেন কি talkshow. এটা হচ্ছে আপনার ফেসবুক পেজ, যেখানে আপনি ভিডিওগুলো আপলোড করেন। সাপোজ এইটা আপনি ফেসবুকের ওয়েবসাইটে দিবেন, তাহলে এখানে আপনি পুরোটা কপি করবেন। কপি, এই যে এখানে নিউ আছে, তারপরে পোস্ট, আপনি এই যে এখানে কন্ট্রোল শিফট ভি দিবেন, দিয়ে রোটারিয়ান মোহাম্মদ মুস্তাক হোসেন, এটা হলো হেডিং, টাইটেলটা এখানে নেবেন, ফাইন। আর এই যে ভিডিওটা ক্লিক করার পর কন্ট্রোল এল দিবেন, কন্ট্রোল এল দিলে এখানে চলে যাবে। কপি করে আপনি এখানে পোস্ট করে দিবেন ফেসবুকের লিঙ্কটা। এপিসোড আপনি কি করে বুঝবেন এটা কত নাম্বার এপিসোড? যে কোনো একটা নিউজ আপনি ক্লিক করবেন, ক্লিক করলে ডান পাশে সর্বশেষ পর্ব দেখাবে 35, এটাকে দিবেন আপনি 36। আচ্ছা, আর যদি ইউটিউবের ভিডিও লিঙ্ক হয় তাহলে ইউটিউবের ভিডিও লিঙ্ক এখানে দিবেন। আপনার কাজ কিন্তু প্রায় শেষ। এখন আপনি এখান থেকে জাস্ট
হামলা।
একটা স্ক্রিনশট নেবেন। এখানে যেহেতু চোখ বুজে আছে, চোখটা খুলে দেই, এটাই ভালো লাগছে। আপনি আপনার সুবিধা মতো স্ক্রিনশট এখানে নিয়ে নেবেন। আমি এটাকে 35 নামে সেভ করলাম, ফাইন। তাহলে এই যে এখানে আমরা দেব কি, এটা save feature image, upload files, এটা হয়ে গেল। এখন এই যে ভিডিও আমরা দিলাম, এটা কোন ক্যাটাগরি যাবে? উনি কি ব্যবসায়ী, রাজনীতি না সংগঠন? কি এটা?
রাজনীতি।
রাজনীতি। তাহলে আমরা রাজনীতি দিয়ে দিলাম, পাবলিশ, পাবলিশ, আমাদের কাজ শেষ। আমরা যদি এখানে আমাদের ওয়েবসাইটে যাই তাহলে এই যে রাজনীতির এখানে এটা চলে আসছে। আমরা যদি রাজনীতি ক্লিক করি তাহলে রাজনীতির সর্বশেষ যে অংশগুলো এটা আমাদেরকে দেখাবে। এই যে ক্লিক করলেন, এই যে সর্বশেষ 36, এরপর আগের আগে হচ্ছে 35। আপনি ক্লিক করলেন, আপনার ভিডিও চলে আসছে। কয় তারিখ করলেন এখানে সব কিছু দেখাবে। তা আশা করি আপনি যে কোনো জায়গায় আপনি আপলোড করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, এখন এখানে আপনার একটা ভুল হলো, এই যে এটাতে ভুল হলো, কি করে আপনি কারেকশন করবেন? ধরেন যে কোনো একটা টিপ এটা খুললেন, এই যে এখানে ক্লিক করলেন, ক্লিক করলে এই ভিডিওটা ওপেন হলো, হলে এই যে এখানে লেখা আছে এডিট পোস্ট, পোস্টে যাবেন, যাওয়ার পর আপনি কি এপিসোড কমাবেন, বাড়াবেন, নাকি ক্যাটাগরি চেঞ্জ করবেন, আপডেট ডিলিট করবেন, টোটালি আপ টু you. আপনি চাইলেন যে এই লেখাগুলো আপনি দিবেন না, তাহলে আপনি এগুলো ডিলিট করে দেন, কথার কথা দিয়ে সেভ, সেভ করে আবার সেভ। তারপর এখন আপনি এখানে ক্লিক করেন, এই যে পোস্টে গিয়ে এখানে ক্লিক করেন, এই যে এখানে ক্লিক করেন, তাহলে দেখবেন এই যে শুধু লেখাটাই আসছে আর ওনার ইয়েগুলো আসে নাই। তো আশা করি আপনি এগুলি নিজেই করতে পারবেন। আর এই যে এখানে ফেসবুকের শেয়ার বাটনগুলো আছে, এই যে এখানে যদি কেউ কমেন্ট করে তাহলে তার ফেসবুক প্রোফাইলে এটা চলে যাবে। আরেকটা জিনিস হচ্ছে এখানে এটা চলতেছে, চলুক, কিন্তু এটা অফ হবে না। এইটা যখন শেষ হবে তখন এটা এই রিলেটেড যে রাজনীতির আরও ক্যাটাগরিগুলো এখানে 10-12টা দেখাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সমসাময়িক বিষয়ে নিয়মিত talkshow দৃষ্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
এখানে আপনি চাইলে ফেসবুকে শেয়ার করতে পারবেন। তো আশা করি আপনি এই জিনিসটা বুঝতে পেরেছেন।
পুরো অনুষ্ঠান।
কোনো প্রবলেম ফেস করলে আপনি আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে ইনশাআল্লাহ হেল্প করব। Thank you. সালাম আলাইকুম।